প্রিয় এইচএসসি দুই হাজার পঁচিশ, সামনের মহামারীর মধ্যে পরীক্ষা হবে কি না, পরীক্ষা পিছাবে কি না, এমন হাজারো প্রশ্ন তোমাদের মনের মধ্যে ঘোরাফেরা করতেছে। যদি পরীক্ষা হয় তাহলে কি করব, কিভাবে প্রস্তুতি নিব, কিভাবে আমার কাঙ্ক্ষিত এ প্লাস নিশ্চিত করব, এই চিন্তাভাবনার মধ্যে কিন্তু তোমরা প্রায় সারাদিনই ডুবে আছো। এগুলোর জন্য পড়াশোনা হচ্ছে না, ঠিকমতো কনসেন্ট্রেট করতে পারতেছো না। তো আজকে এই জন্যই আমরা কথা বলবো, যদি এইচএসসি পরীক্ষা আমাদের সঠিক সময়ে হয়ে যায় তাহলে কিভাবে আমরা এইটুকু সময় কাজে লাগাতে পারি এবং কিভাবে কাঙ্ক্ষিত একটা ফলাফল অর্জন করতে পারি। কারণ বর্তমান সময়ে যেটা দেখা যাচ্ছে তাতে তোমাদের এইচএসসি পরীক্ষা পিছানোর বা ক্যান্সেল হওয়ার সম্ভাবনা কিন্তু নাই বললেই চলে প্রায়। তো যেহেতু সম্ভাবনা কম বা নাই, সেহেতু অবশ্যই আমাদেরকে কি একটা সুন্দর প্রস্তুতি নিয়ে রাখতে হবে। কারণ এই এইচএসসি পরীক্ষার রেজাল্টই কিন্তু তোমার ভবিষ্যৎ যে স্টেপগুলো আছে তোমার ক্যারিয়ার সবগুলোই নির্ধারণে একটা বড় ভূমিকা পালন করবে। এই জন্যই আজকে আমরা কথা বলবো যে এইচএসসি পরীক্ষার সময় আমরা কি কি উপায় অবলম্বন করলে আমাদের নাম্বার বেশি আসবে এবং কাঙ্ক্ষিত যে এ প্লাস এটা আমরা নিশ্চিত করতে পারবো। তো আমরা সাবজেক্ট ওয়াইজ যাওয়ার চেষ্টা করি। প্রথমেই আমাদের বাংলা প্রথম পত্রের পরীক্ষা হয়, বাংলা দ্বিতীয় পত্র, এভাবে আমরা সিকোয়েন্সলি প্রতিটা সাবজেক্টের জন্য কীভাবে পড়াশোনা করব লাস্ট মোমেন্টে এটা নিয়ে আমরা আলোচনা করব। তো বাংলা প্রথম পত্রের জন্য আমরা জানি যে সাতটা সেট লিখতে হয় আমাদের, সময় থাকে দুই ঘন্টা তিরিশ মিনিট এবং তিরিশটা এমসিকিউ এর জন্য সময় থাকে তিরিশ মিনিট। তো সাতটা সেট লেখার জন্য যেহেতু বাংলাটা একটা হিউজ লেখা তোমাদের কাছে, তো এই লেখার মধ্যে কিন্তু কিছুটা সৌন্দর্য আমাদের নাম্বার বৃদ্ধির জন্য একটা আলাদা ইফেক্ট করে। যেমন অনেকে আমরা এইভাবে লিখতে পছন্দ করি, আমরা অনেকে লেখার সময় লেখাটাকে এইভাবে লিখতে পছন্দ করি যে এক নম্বর কোশ্চেনের উত্তর। যদি তোমার সময় কম থাকে তাহলে তুমি কি করবে, এক নম্বর প্রশ্নের উত্তর লিখে তুমি কিন্তু বাম সাইডে ক খ এইভাবে তুমি লিখতে পারো। আবার যদি আমাদের একটু বেশি সময় থাকে, এগুলো লিখতে কিন্তু খুব বেশি সময় লাগে না, আমরা একবারেই প্রতিটা প্রশ্নের উপরে এক ক নং প্রশ্নের উত্তর বা এক খ নং প্রশ্নের উত্তর লিখতে পারি। সেক্ষেত্রে কিন্তু আমাদের লেখার যে সৌন্দর্যটা বা খাতার একটা গোছানো সৌন্দর্য বা একটা গোছানো খাতা দেখা যায়, যেটা কিন্তু টিচার বা পরীক্ষক যারা থাকে তাদের স্বল্প সময়ে দেখার জন্য বা মানসিক শান্তি দেয় এবং তোমার নাম্বারটা কিন্তু এখান থেকে অনেক বেশি চলে আসবে। এখন আমরা কিন্তু লেখার সময় সাতটা সেট যেহেতু অনেক হিউজ লেখা, তুমি যদি প্রথম দুইটা বা তিনটা কোশ্চেন এইভাবে সৌন্দর্য বজায় রাখতে পারো, তোমার কিন্তু পরবর্তী প্রশ্নগুলো নাম্বারটা ওই প্রথম তিনটা ধারাবাহিকতায় চলে আসে।
আমি নিজে যে পরীক্ষাগুলো দিতাম আমার পরীক্ষার নাম্বারও কিন্তু এভাবে চলে আসতো এবং প্রস্তুতি যেমনই হোক পরীক্ষা কিন্তু মোটামুটি দিয়ে আসলেও নাম্বার আমার অনেক ভালোই আসতো এখান থেকে। এখন আসো, আমরা এটা তো বললাম কীভাবে খাতা গোছাবো। এখন এক একটা প্রশ্নের মধ্যে আমরা কি কি লিখলে দশের মধ্যে আমি দশই পাইতে পারি। আমাদের হয়তো মনে হয় যে দশ নম্বরের রিটেন, রিটেনে হয়তো দশে দশ পাওয়া যায় না সহজে, বাট তোমাদের আজকে কিছু শর্ট ট্রিক্স বলবো, যে ট্রিক্সগুলো তুমি যদি ফলো করো দশের মধ্যে আট নয় ইজিলি চলে আসবে, এমনকি দশও চলে আসতে পারে। যেমন শুধুমাত্র বাংলার জন্য নয়, যে কোনো সাবজেক্টের জন্যই আমরা যখন ক নং প্রশ্নটা লিখবো, আমরা কিন্তু জানি আমাদের চারটা স্টেপ বা চার ধরনের কোশ্চেন থাকে এখানে। একটা হচ্ছে জ্ঞানমূলক, অনুধাবনমূলক, প্রয়োগমূলক, উচ্চতর দক্ষতামূলক। তো জ্ঞানমূলক এক নাম্বার, ডিরেক্ট আমার কাছ থেকে জানতে চাইছে কোনো একটা জিনিস যেটার জ্ঞান বা নলেজ আমার আছে কিনা, সরাসরি আমাদের পাঠ্য বই থেকে কিন্তু এই প্রশ্নটা করা হয় এবং উত্তরটা পাঠ্য বই থেকেই পাওয়া যায়। এরপর আসে কি, তাহলে আমরা এটা এক লাইন বা একটা ওয়ার্ডেও তুমি চাইলে অ্যান্সার করতে পারো, কোনো ম্যাটার করে না এটা। তারপর আসে আমাদের অনুধাবনমূলক, অর্থাৎ আমাকে আগে প্রশ্নটা বুঝতে হবে, তারপর সেটা উত্তর করতে হবে। এখানেও দুইটা স্টেপে আমরা অ্যান্সার করতে পারি। একটা হচ্ছে আমার কাছে একটা উত্তর চাওয়া হয়েছে যে একটা জিনিস সেটা বলতে তুমি কি বোঝো বা এটা বুঝিয়ে লিখো। ফার্স্টে তুমি কি করবা, টিচারের অ্যাট্রাকশন করার জন্য তুমি ওইটার একটা বেসিক ধারণা তাকে দিয়ে দিবা যে এই জিনিসটা আমি বুঝি, এই জিনিসটা এক কথায় আমি কি বুঝি সেইটা। দেন এটা ডিসক্রাইব, যে আমি তো আমাকে বোঝাইতে বলছে এটা, অথবা বলছে যে এইটা ব্যাখ্যা করো, অথবা দুইটার মধ্যে তুলনা করো। তো সেইটা বলতে আমি কি বুঝি এটা একটু বিস্তারিত ব্যাখ্যা দুই থেকে তিন লাইনে একটা ব্যাখ্যা দিব। তাহলে কিন্তু এখানে এক নাম্বার, এখানে এক নাম্বার, দুই নাম্বার আমার ইজিলি চলে আসতেছে। আচ্ছা, গ নাম্বারেও সেম। গ নাম্বারে কি আমাদের প্রয়োগমূলক। তো ফার্স্টে আমরা কি করব, টিচারের জ্ঞাতার্থে আমি এক কথায় অ্যান্সারটা তাকে দিয়ে দিব। দেন সেম কথা আমি খ নাম্বারের মতো আবার কি করব, এখানে একটা ব্যাখ্যা দিব, আমার উত্তরের সপক্ষে ব্যাখ্যা দিব এবং সর্বশেষ ধাপে আমি যে ব্যাখ্যাটা দিছি এবং আমি যে অ্যান্সারটা দিছি সেটা দুইটা যে রিলেটেড এবং আমার অ্যান্সারটা যে ব্যাখ্যার সপক্ষে সেইটার আমি একটা মন্তব্য তুলে ধরবো এখানে। এখানেও কিন্তু আমাদের এক দুই তিন ইজিলি চলে আসবে। ঘ নাম্বারের প্রশ্নটাও মোটামুটি সেম। ঘ নাম্বারেও আমাদের যে উচ্চতর দক্ষতা, এখানে ম্যাক্সিমাম টাইম দেখবা দুইটা বা তিনটা জিনিসের মধ্যে তুলনা করতে বলছে। তো তুলনা করে আমি যে প্রশ্নটার সাথে একমত কিনা সহমত কিনা এইটা হচ্ছে ফার্স্টে দিব, যে আমার কাছে প্রশ্নটা করা হয়েছে সেই প্রশ্নটা যৌক্তিক বা আমি প্রশ্নের সাথে সহমত। সেকেন্ডে কী করবো, ব্যাখ্যা দিব। সেকেন্ড এবং থার্ড যদি দুইটার মধ্যে তুলনা করতে বলো, দুইটার আমি ব্যাখ্যা দিব আলাদাভাবে। এবং সর্বশেষ যেটা বললাম আমাদের উত্তরের সপক্ষে যে মন্তব্য, এটা করলেও কিন্তু মোটামুটি এখানে আমাদের তিন নাম্বার বা চার নাম্বার ইজিলি দিয়ে দেয়। সো আমি কিন্তু একটা কোশ্চেনে এখান থেকে আট থেকে নয় নাম্বার বা দশ নাম্বার ইজিলি সিকিউর করতে পারবো। তাহলে আমার তো এ প্লাস নিয়ে কোনো চিন্তা নাই। এবং যারা ভালো নাম্বার পাইতে চাও তাদের জন্য কিন্তু এই সিকোয়েন্সটা ফলো করা তোমাদের ভালো নাম্বার বা যারা স্কলারশিপের ক্যান্ডিডেট তাদের জন্য কিন্তু অনেক হেল্প হবে। এবং এমসিকিউর জন্য তোমরা মূল বই পড়াশোনা করেছো অলরেডি, অনেকেই অনেক বেশি পড়াশোনা করেছো, বাট লাস্ট মোমেন্টে তোমার কিন্তু টেস্ট পেপার সলভের কোনো বিকল্প নাই। এখানে তোমাকে যত বেশি পসিবল কোয়েশ্চেন সলভ করতে হবে, কোয়েশ্চেন সম্পর্কে ধারণা রাখতে হবে এবং কোয়েশ্চেনগুলো কীভাবে আসছে, কোন কোয়েশ্চেনটা কেমন অ্যান্সার হয়েছে এগুলো খেয়াল রাখতে হবে। কারণ এমসিকিউর ক্ষেত্রেও সেম, জ্ঞান এবং অনুধাবনটা আমরা ইজিলি অ্যান্সার করতে পারি, বাট প্রয়োগ এবং উচ্চতর দক্ষতা বাংলার ক্ষেত্রে দেখব অপশানগুলো অনেক কাছাকাছি। এটা যদি তুমি খুব বেশি প্র্যাকটিস না করো তোমার পক্ষে অ্যান্সার করা একটু টাফ হবে। এই জন্য লাস্ট মোমেন্টে এমসিকিউর জন্য এখনও যেহেতু নয় থেকে দশ দিন সময় আছে, আট থেকে নয় দিন, সো এই সময় কিন্তু তুমি ইজিলি এগুলো শেষ করতে পারবা। দেন আসো বাংলা দ্বিতীয় পত্র। বাংলা দ্বিতীয় পত্রের ক্ষেত্রে আমাদের দুইটা পার্ট থাকে, এখানে লিখিত অংশ একটা, আরেকটা এমসিকিউ। এমসিকিউ যেটা বললাম প্রথম পত্রের জন্য সেইটাই। লিখিত অংশের ক্ষেত্রে এখানেও কিন্তু টিচারকে একটু অ্যাট্রাক্ট করতে হবে আমাকে। কীভাবে অ্যাট্রাক্ট করব? তুমি চাইলে রচনা বা যেগুলো আমাদের একটু ডিসক্রিপটিভ জিনিস সেগুলো তুমি বড় করে লিখতে পারো, অনেক বেশি লিখতে পারো। তবে টিচার কিন্তু পুরোটা পড়ে দেখবে না। তোমাকে অবশ্যই প্রতিটা অংশের শুরু এবং শেষের দিকে ফোকাস করতে হবে। তুমি কীভাবে শুরু করছো, কীভাবে শেষ করছো, এই জিনিসটা টিচারের সবসময় কিন্তু মাথায় থাকে যে তুমি কীভাবে শুরু করছো, শেষ করছো। তারপর যদি তার সময় থাকে সে হয়তো ভিতরে পড়া পড়ে দেখবে, আদারওয়াইজ কিন্তু এই দুইটার উপর ভিত্তি করে তোমার নাম্বারটা চলে আসবে। এই জন্য অবশ্যই কী করতে হবে, আমাদেরকে শুরু এবং শেষের দিকে ফোকাস করতে হবে। এখন আসে ইংলিশ। ইংলিশের গ্রামার পার্টের জন্য টেস্ট পেপারের এই শর্ট টাইমে টেস্ট পেপারের কোনো বিকল্প নাই। এবং রিটেন অংশে সবটুকু লিখে আসবো, তুমি পারো আর না পারো, তোমার যদি জানা টপিক অথবা অজানা টপিক, আমরা কিন্তু ফ্রি হ্যান্ড রাইটিং মোটামুটি যারা পড়াশোনা করতেছি সবাই পারি, অল্প স্বল্প যাই হোক পুরোটা লিখে আসতে হবে। লিখলে কিন্তু আমার নাম্বারটা সিকিওর হচ্ছে। যারা একটু খারাপ প্রিপারেশন নিচ্ছে তাদের জন্য কিন্তু ভালো নাম্বার পাওয়াটা এখান থেকে অনেকটা ইজি হবে। এবং যারা বেশি নাম্বার পেতে চাও তারা অবশ্যই শুরু এবং শেষের দিকে ফোকাস করবা, কারণ এই দুইটা দেখে কিন্তু তোমার নাম্বারটা অনেকটা ডিপেন্ড করে। এবং অবশ্যই তোমাকে ভালো লিখতে হবে, বাট শুরু এবং শেষ এই দুইটা কিন্তু অনেক ইফেক্ট করে।
এখন আসো পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান, গণিত, আইসিটি। এর মধ্যে জীববিজ্ঞান মানে অনেকটা বাংলার মতোই বলতে পারি, এখানে আমাদের সূত্র বা ম্যাথ এই টাইপের খুব একটা জিনিসপত্র নাই। বাট পদার্থ, রসায়ন, গণিত এবং আইসিটি এই চারটার জন্য কিন্তু আমাদের সূত্র বা শর্ট যে টপিকগুলো আছে এগুলো থেকে ফোকাস করতে হয়। অল্প স্বল্প টপিক বা সূত্র যেখান থেকে বিগত বছরগুলোতে অনেক বেশি কোশ্চেন আসছে বা বারবার ওই টপিকগুলো থেকেই কোশ্চেন আসছে, আমি কিন্তু মোটামুটি এগুলো সলভ করে গেলে আমার কোশ্চেন কমন, আমি লিখে আসতে পারবো এবং খুব ভালো একটা নাম্বার চলে আসবে। এগুলো নিয়ে আমার আশা করি খুব একটা বেশি চিন্তা নাই। ওই টপিকগুলোই বারবার করে প্র্যাকটিস করবা, বারবার দেখবা, টেস্ট পেপার থেকে সলভ করবা এবং হাতে কলমে সলভ করতে হবে। শর্ট টাইম তুমি যতটা শর্ট টাইম দিতে পারো, বাট তোমাকে হাতে কলমে খাতায় সলভ করতে হবে অথবা ক্যালকুলেটরে সলভ করতে হবে এগুলো। তো এইখানে কম টপিকের মাধ্যমে কিন্তু গ ঘ আমি এনশিওর করতে পারতেছি এবং আমাকে ক খ এর জন্য অনেক বেশি গুরুত্ব দিতে হবে, কারণ ক খটা তো আমি চাইলে এভাবে শর্ট টপিক বা শর্ট এর মধ্যে ফেলাইতে পারবো না। এই জন্য ক খর প্রতি আমাকে বেশি জোর দিতে হবে এবং এটার জন্য চাইলে তোমরা টেস্ট পেপারের সহায়তা নিতে পারো, যে টেস্ট পেপার থেকে আমি ডিরেক্ট এগুলো প্র্যাকটিস করবো বা এগুলো পড়ে নিব এখন। এবং এমসিকিউ এর জন্য তোমাদের বইয়ের দাগানো লাইনগুলো দরকার, সেটা হচ্ছে আইসিটি, পদার্থ, রসায়ন, যেটাই বলো যে বিজ্ঞান, এগুলোর জন্য কিন্তু আমাদের বইয়ের দাগানো লাইনগুলো দরকার, যেটার জন্য অলরেডি টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আমাদের গ্রুপে দেওয়া আছে, আমি পেজেও দিয়ে দিব। এবং কনফিউজিং যে চ্যাপ্টারগুলো সেগুলো কিন্তু এমসিকিউ সলভ দেওয়ার চেষ্টা করছি বিগত কয়েকদিনে, এবং আগামীতেও তোমরা যদি বলো যে আমাদের এই চ্যাপ্টারগুলো প্রবলেম আছে, যেগুলোর হয়তো অনুশীলনী বা এমসিকিউ সলভ দিলে তোমাদের জন্য বেটার হবে, সেগুলো আমি আমার জায়গা থেকে চেষ্টা করবো দেওয়ার। এবং সর্বশেষ তোমাদের জন্য যে পরামর্শ থাকবে বা যেটাই বলতে পারো, যে করোনা বা সাম্প্রতিক অন্যান্য যে কোনো ভিত্তিতে তুমি নজর না দিয়ে নিজের পড়াশোনা এবং ক্যারিয়ারের দিকে নজর দাও। যদি পরীক্ষা না হয়, যদি কোনো কারণে আবার আমরা অটোপাসের দিকে বা অন্য কোনো সিদ্ধান্তের দিকে যাই, সেক্ষেত্রেও কিন্তু তোমার পড়াশোনাটা ভবিষ্যতে পরবর্তীতে অ্যাডমিশন টাইমেও তোমাকে সঙ্গ দিবে বা সায় দিবে। এই জন্য এইচএসসি রেজাল্ট তোমার ভবিষ্যৎ ক্যারিয়ারের জন্য যেহেতু ভূমিকা রাখবে, তুমি পড়াশোনার দিকে নজর দাও, অন্য যে কোনো সিদ্ধান্ত কর্তৃপক্ষের উপর ছেড়ে দেওয়ায় আশা করি তোমার জন্য বেটার হবে, কারণ তোমরা কিন্তু টাইম একদমই কম পাও নাই। তো এইটুকু বলেই মোটামুটি আমার কথা শেষ করব। এবং যারা শিক্ষা বোর্ড আছে তারা তোমাদের স্বাস্থ্যের দিকে নজর রেখে যে কোনো সিদ্ধান্ত নেবে আশা রাখছি, এবং যে কোনো প্রয়োজনে পড়াশোনার বিষয়ে বা অ্যাডমিশনের বিষয়ে তোমরা কিন্তু আমাকে জানাইতে পারো। আমি আমার জায়গা থেকে সর্বাত্মক চেষ্টা করবো তোমাদেরকে সহায়তা দেওয়ার জন্য। আজকে ভিডিওটা এই পর্যন্তই। এই রিলেটেড বা অ্যাডমিশন রিলেটেড অন্য কোনো টপিক থাকলে অবশ্যই আমাকে জানাবা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং তোমাদের এইচএসসি পরীক্ষার জন্য অনেক অনেক শুভকামনা।